নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার এবং বাস্তবিক জ্যোতির্ময় আচার্য। মিথুনরাশিতে বুধ এবং শুক্রগ্রহের সংযোগ ঘটতে চলেছে চোদ্দই জুন। পাঁচটি রাশির জাতক জাতিকারা ভীষণ শুভফল পেতে পারেন। বৃষ রাশির ক্ষেত্রে আর্থিক উন্নতি হবে এবং ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষ শুভফল পাওয়া যাবে। নতুন কোনো সিদ্ধান্ত নিলে শুভফল পাবেন। কর্কট রাশির ক্ষেত্রে আর্থিক উন্নতি, শয্যা সুখ লাভ, কর্মস্থলে উন্নতি এবং মানসিক সুখ লাভ হবে। এই সময় আপনারা নতুন কোনো সিদ্ধান্ত নিলে সেক্ষেত্রে সাফল্য বৃদ্ধি পাবে। সিংহ রাশির ক্ষেত্রে বাড়ি, গাড়ি, জমি ক্রয়ে শুভ ফল পাওয়া যেতে পারে। এই সময়ে সৌভাগ্য, সম্মান এবং অর্থ বৃদ্ধি পাবে। কুম্ভ রাশির ক্ষেত্রে সন্তান লাভ হতে পারে, নতুন প্রেম তৈরি হতে পারে, ব্যবসায় প্রচুর আর্থিক উন্নতি এবং এই সময় নতুন কোনো সিদ্ধান্ত নিলে সাফল্য বৃদ্ধি পাবে। মীন রাশির ক্ষেত্রে আর্থিক উন্নতি, গাড়ি, বাড়ি এবং জমি ক্রয়ে এই সময় কিন্তু ভীষণ শুভ ফল লাভ হতে পারে। মীন রাশির জাতক জাতিকারা শিক্ষায় সাফল্য লাভ পেতে পারেন এবং যারা চাকরি প্রার্থী তাদের জন্য বিশেষ শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। জ্যোতিষ এবং বাস্তু সংক্রান্ত যে কোনো বিষয়ের সঠিক পরামর্শের জন্য আপনারা আমার ব্যক্তিগত ফোন নম্বরে সরাসরি যোগাযোগ করতে পারেন অনলাইন কনসালটেন্সির জন্য। এছাড়া পাঁচবাড়ি আদিত্যপুর হাই স্কুলের পাশে স্থায়ী চেম্বার রয়েছে, সেখানেও নিয়মিত আসতে পারেন। সকলে ভালো থাকবেন। নমস্কার।